আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। আরে এখনো ভোট হয় নাই, এখনো চেয়ার পায়নি, তাতে যদি এই গিয়ার দেখায়, এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে?
বলেন, বলেন, আপনি বলেন কি বলছি আমি? এখানে ওয়াজ হবে না কেন?
যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য। না না না, কিছু বলিনি।
পাগলা কুকুরকে তো আপনারা অনেকেই দেখেছেন। পাগলা কুকুরের যদি মাথা খারাপ হয়ে যায় তখন কি একটা অবস্থা হয়, সেই অবস্থাটা ঠিক এখন বিএনপির মধ্যে দেখা দিয়েছে। যারা জীবনেও পাগলা কুকুর দেখেন নাই বা পাগলা কুকুর কাকে বলে বা কি কুকুর পাগল হলে কি করতে পারে সেটা যারা দেখেন নাই, এবার দেখতে পারবেন বিএনপি যেভাবে মেতে উঠেছে ক্ষমতার লোভে হুজুরদের প্রতি বা ধর্মপ্রিয় মানুষদের প্রতি যেভাবে খেপে উঠেছে বা ক্ষমতার লালসায় বা ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেভাবে উঠে পড়ে লেগেছে এবং উদ্ভ্রান্তের মতো যেভাবে কথাবার্তা বলতেছে এবং বাংলাদেশের ধর্মপ্রিয় বা মানুষের আবেগের জায়গা যে সমস্ত ওয়াজ মাহফিল হচ্ছে সেই সমস্ত মানুষদেরকে নিয়ে যেভাবে কটূক্তি করতেছে, মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে কটূক্তি করতেছে, এতে নিঃসন্দেহে বিএনপির যে ক্ষমতার জন্য পাগলা কুকুর হয়ে গিয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। দর্শক, আজকে কোনো কথা বলবো না, আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দেখাবো যেটা দেখলে বুঝতে পারবেন বিএনপি বর্তমানে আওয়ামী লীগের মানে ভারপ্রাপ্ত কাজগুলো তারাই করতেছে। দর্শক, আজকের ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং আপনি আসলে এই সমস্ত কাজগুলো সমর্থন করেন কিনা বা আপনি আসলে এইভাবে যদি নির্বাচন হয়ে যায় আপনি আসলে কাকে ভোট দিবেন সেটাও কমেন্ট অপশনে লিখতে পারেন। চলুন দর্শক, মাহফিলে কিভাবে বিএনপির নেতাকর্মীরা পাতি নেতারা কিভাবে হানা দিচ্ছে সেটা একটু দেখে আসি। তারেক রহমান শেষে যে বক্তব্য দিচ্ছে সেটাও দেখবেন। চলুন আমরা সে বক্তব্যগুলো একটু এক এক করে দেখে আসি।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। আপনাদের বিবেচনা করবে দেশের 18 কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাত ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাত ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে 180 মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন। না ভাই, এখানে তো আমি কারোর নাম ধরিনি।
ঠিক আছে, তাহলে ওটা শুধু
<laughs> এই বসেন বসেন, এই বসেন। এই আমি কি এখানে উড়ে আইছি? দেড় দশকের জালিমরা ক্ষমতায় থাকতে আমার মুখ বন্ধ করতে পারিনি, এখন উন্মুক্ত ময়দান। কারো বাবা ক্ষমতা হবে না মুখ বন্ধ করা। ও কয় নাম্বার বাবা সন্তান হয়ে সামনে টেবিলে আসতে বলেন। আরে এখনো ভোট হয় নাই, এখনো চেয়ার পায়নি, তাতে যদি এই গিয়ার দেখায় এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে? এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের জালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয়। আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুঙ্গারেরা। 10টা কথা যদি আপনি সহ্য করতে না পারেন, আপনি কিসের নেতা আমার বলেন তো? নিজেরা করছেন চাঁদাবাজি, নিজেরা করছেন মনে যা চায় 180 মাইল বেগে তা, আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামের কাঁধে। এটা 5 তারিখের আগে না, এটা 5 তারিখের এখন পর। বলেন না কেন? 5 তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরা, এখন কারোর চোখে আর চশমা নেই। সবাই এখন চশমা ছাড়া দেখতে পাচ্ছে যে 5 তারিখের পর থেকে কারা খাও খাও করছে, কারা এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে। আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার। জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন? জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক, জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে? চোখের সামনে দেখেও আপনাদের তো ইতিহাস জানা দরকার। জামাতি ইসলামের আপনার যে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতাকে দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশ জামাতি ইসলামীকে নিধন করতে পারেনি। এখন তো 5 তারিখের পরে আপনি যাই বলেন না কেন, জামাতি ইসলামীকে নিধন করা যায় না, সামনে যাবে না। নিজের যোগ্যতায় সামনে আগান, না হলে যাও আছে তাও সামনে থাকবে না। বলেন না কেন? আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক যারা চালাবে তারা বাংলার চেয়ারে বসুক। কোন নব্য জালিমকে, নব্য স্বৈরাচারকে বাংলার কোন চেয়ারে আমরা দেখতে চাই না। এই মতের পক্ষে কারা আছেন দেখি, লিল্লাহে তাকবীর। যারা ভোট ভোট নিয়ে ব্যতিব্যস্ত, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি ভোট করে ক্ষমতায় গিয়ে কয়দিন থাকবেন আমার বলেন? ঘরে যদি সাপ থাকে আর আপনি বাঁচার জন্য দোয়া ইউনুস বললে বাঁচতে পারবেন? দেড় দশকে যে নিয়োগগুলো হয়েছে, আপনাদের দল থেকে কয়টা নিয়েছে, জামাত ইসলাম থেকে কয়টা নিয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত তাকান, ওদের লোক না? হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি? হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি? এখনো ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত আছে কেন আপনি দেখেন তো। আমরা চাই কি সংস্করণ না? এই আমরা চাই সংস্করণ না। সন্ত্রাসী আওয়ামীর কোন সার পোকা যেন বাংলার কোন চেয়ারের সামনে না থাকে।
এই সন্ত্রাসী আওয়ামীদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে, ওরে আস্তে করে দিল্লিতে পার করে দেবেন। তুই খাবি আমাদের, আর ওই দিল্লিতে বসে নানি বসে আছে আর নানির গুণগান করবি। দেশে এরকম মানুষ নেই? এত কিছু এই দেড় দশকে হয়ে গেল, এখনো এখনো ওদের ভুলতে পারছে না। তোমার যদি ওদের নিয়ে এত মায়া কান্না হয় তাহলে দেশে থাকার দরকার নাই, তুমি দিল্লিতে চলে যাও। বলেন না কেন? এই জন্য চোখের সামনে যদি কাউকে ওই ধরনের পান যে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য চেষ্টা করছে, জুতো খুলবেন, এরপরে পিটা শুরু করবেন, পরে যা আছে কপালে হবে। আগামীর বাংলায় আওয়ামী সন্ত্রাসীদের দোসরদের জায়গা হয় না, সামনে হবে না ইনশাল্লাহ। আমরা কি এই পক্ষে এক না? বেরো বগুড়াবাসী, আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে, আমাদের আকীদার অমিল থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, আমরা তাদের জন্য এক। বলেন, আমাদের আকীদা ভিন্ন হতে পারে, আমাদের রাজনীতির অমিল থাকতে পারে, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, ওই পক্ষে আমরা। বলেন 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 বলেন। এই জন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না, যে পাওয়ার যোগ্য হকদার তাকে দেব। একটি ভোটের মূল্য আছে, ভোট দেব না যাকে তাকে। আপনি ভালো করে জানেন, আপনার ভোট পাওয়ার পরে আগামীতে কারা বাংলার এই চেয়ারগুলিতে আসলে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, কারা মানুষের বৈষম্য দূর করতে পারবে, কারা আগামীর বাংলায় কোরআন সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র উপহার দিতে পারবে, এ জানা কি আমাদের সবার না? বলেন না কেন? আজকে মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আমরা কত যোগ্যতা দেখি, ঠিক একই ভাবে যদি আগামীর নেতা নির্বাচন করতে গিয়ে, যত জনপ্রতিনিধি বানাতে গিয়ে আমরা যদি ওই রকম যোগ্যতা দেখি, আল্লাহর কসম কোন 6 নাম্বার ছাগলের বাচ্চা বাংলার চেয়ারে বসতে পারবে না। মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন, ইমাম সাহেব লম্বা কিনা, খাটো কিনা, দেখতে সুন্দর কিনা, চিকনা মোটা সব দেখে ফেলেন। ইমাম সাহেব এক মুষ্টি দাঁড়িয়ে আছে কিনা, সুন্দর করে সময় খুতবা দিতে পারে কিনা, সুন্দর সুরে নামাজ পড়াতে পারে কিনা, আপনি কত যোগ্যতা দেখলেন। অথচ একজন ইমামকে নিয়োগ দেওয়া হয় সর্বোচ্চ 500 থেকে 1000 মানুষের জন্য, বলেন না কেন? আরে ভাই, যাকে আপনি দুইটা উপজেলার দায়িত্ব দিতে যাচ্ছেন, এই যে নন্দীগ্রাম এবং কাহালু, এই দুই উপজেলার দায়িত্বে আপনি যাকে সামনে বসাবেন মসজিদের ইমামের মতো করে, তারও যোগ্যতা দেখার দরকার আছে না নেই? আপনি কি সামনে পারবেন? এই আওয়াজ বন্ধ হয়ে গেছে। কারণ ভোট আসলে মাথা ঠিক থাকে না, যারা ভোটার ওদেরও মাথা ঠিক থাকে না, আর যারা ভোট করে ওদেরও মাথা ঠিক থাকে না। বলে না কেন? যারা ভোটার ওদের ধান্দা থাকে খালি টাকা, বলেন না কেন? আর যারা ভোট করে ওদের ধান্দা থাকে যেন তেন করে কোন রকম চেয়ারে বসতে পারলেই হয়। এই জন্যই তো আমরা দেখতে পাই ভোট যখন আসে নেতার মাথায় টুপি, নেতার দাড়ি মানে নেতা পায়ের জুতো থেকে একেবারে মাথার টুপিটা পর্যন্ত সাদা করে ফেলে। যে নেতা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এমনকি জুমাও পড়ার সময় পায় না, সেই নেতা আসরের নামাজ চারবার করে পড়ে। নেতার বক্তব্য কি? মনে হচ্ছে জান্নাত থেকে টাটকা পালিয়ে এসেছে, এই দেব সেই দেব, এই করব সেই করব, কোন রকম ছলনা করে বসতে পারলে সামনে যেন আর কাউকেই চিনে না। আমরা এমন ছলনাময়ী প্রতারক নেতাকে সামনে দেখতে চাই না। নামাজ পড়া যে আল্লাহর হুকুমে ফরজ, রমজানে রোজা রাখা যে আল্লাহর হুকুমে ফরজ, সম্পদ থাকলে যাকাত দেয়া, হজ করা, স্ত্রীকে মহারণা দেয়া, স্ত্রীকে পর্দায় রাখা যে আল্লাহর হুকুমে ফরজ। আগামীতে আপনার আমানত নামক ভোট দিয়ে যোগ্য নেতা নির্বাচন করা ওই আল্লাহর হুকুমে ফরজ। আপনি সূরা নিসার 58 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহর আদেশ, আদেশ কার? বলেন বলেন বলেন। আল্লাহ বলেন, আমি তোমাদের আদেশ দিচ্ছি, তোমাদের আমানত নামক ভোট তোমরা তাদেরকেই দেবে যারা পাওয়ার যোগ্য, যারা হকদার। কে বলছে? আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা, এ কথা কার? ওয়াতুজ যাকাত, সম্পদ থাকলে যাকাত দেয়া, এ কথা কার? সেই আল্লাহই বলছেন তোমাদের আমানত নামক ভোট তোমরা যাকে তাকে দিতে পারবে না, যে পাওয়ার যোগ্য হকদার তোমরা তাদেরকেই দেবে। এখন আপনি বলেন, এই 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত এই কাহালু নন্দীগ্রামে কে ভোট পাওয়ার যোগ্য?
বলেন আপনি, বলেন
আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি ডিসাইডেড কেউ না, আপনি ডিসাইডেড কেউ না।
আহা, এটা তো মাহফিল। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান। উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন? আহা, আপনি বাধা দিবেন কেন? আপনি বাধা দিবেন কেন? আবার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন। আপনি হাত নামায় কথা বলেন। ভাই, আমরা বসে পড়ি। সমস্যা কি? এ মাহফিল কেন চলবে না? কেন মাহফিল হবে না? কেন মাহফিল হবে না? কেন? বসেন, সবাই বসেন, মাহফিল হবে ইনশাআল্লাহ।
পুরা বাংলাদেশে এরকম শয়তান সব শুরু।
এখানে ওয়াজ মাহফিল না হওয়ার কারণ কিসের? ওয়াজ মাহফিল কেন হবে না? মাহফিল হবে না হয় আমরা শহীদ হয়ে বাড়ি যাবো। কি বলেন আপনারা? বসেন, বলেন, বলেন আপনি বলেন। ভাই, মাহফিল হবে না কেন? আপনারা বলছেন যে মাহফিল হবে না, সেই জন্য আমি বলছি মাহফিল হবে। হবে না কেন?
আরে ভাই, দিনই কাজে বাধা যেই দিক, আপনি যেই হন, আপনি মসজিদে যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, ওয়াজ মাহফিল যদি বাধা দেন, এটা প্রতিবাদ করবো না আমি। আমরা গানের প্যান্ডেলে ওয়াজ করতে আসি নাই, ওয়াজের মাহফিলে ওয়াজ করতে আসছি। কাজে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার জমিনে শাসন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আল্লাহ, জমিনে আইন কানুন শাসন বিধান চলবে একমাত্র আল্লাহ। কথা বলে ঠিক কিনা? আল্লাহর জমিনে যদি ওয়াজ মাহফিল করতে না পারা যায় তাহলে আমাদের মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? লিখে রাখে, এই পৃথিবীতে যে ব্যক্তি হোক, যে দল হোক, মত হোক, গোষ্ঠী হোক, রাজা হোক, বাদশা হোক, যেই হোক, যারা জুলুম করবে, ক্ষমতার ব্যবহার করবে, আল্লাহ পাক তাকে নাস্তে নাবুদ করে জমিন আল্লাহ পাক বেইজ্জতি করবে। 17 বছর আপনারা দেখছেন কিনা? আমি নিজে ভুক্তভোগী। আপনাদের এই উল্লাপাড়ায় আমার কয়েকটি মাহফিল ছিল, বিগত সময় এই মাহফিলগুলো করতে দেওয়া হয় নাই, মাহফিল বাধা দিচ্ছে। বলুন, আপনি এটা বলতে পারেন যে হুজুর মাহফিলে রাজনীতিক কোনো বক্তব্য দিবেন না, ঠিক আছে, কথা সত্য। রাজনৈতিক বক্তব্য তো আমরা দিই না, রাজনীতিক বক্তব্য দেয় নেতারা এসে। বলেন কারা দেয়? আমার দেখা প্রায় বিভিন্ন মাহফিলে নেতারা এসে বলে যে 16 বছর স্বৈরাচার শাসক এই করতে পারে, এই করতে পারে নাই, এখন আপনারা ভোট দিবেন, এই করবেন, সে করবেন। বরং এগুলো নেতারা বলে। বরং কারা বলে? রাজনৈতিক বক্তব্য এই নেতারা, হুজুররা বক্তব্য দেয় না। হুজুররা যতটুকু বলে সেটা হচ্ছে ইনসাফের রাজত্ব। বলুন কিসের রাজত্ব? আর ইনসাফ আছে কোথায়? জোরে বলেন কোথায়?
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি।
মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, AK-47 লাগে না, চাইনিজ রিভলভার লাগে না।
কি কেন বলবো?
তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি?
জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন? মানুষ কেন উত্তর দিতে পারবো?
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া?
না, মেকআপ করে আমি না, মেকআপ না, উনি
না মেকআপ খালেদা ওটা বলিনি।
না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের কথা বলছি।
আমি বলছি
হ্যাঁ ভাই, আপনারা বসেন, আপনারা
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন।
আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো।
কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন, বলেন সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা
দেখে আমি একটু শুনতে চাই, এখানে কি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন?
আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি দেইনি। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি, আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না। জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা। মাইক বন্ধ কেন? মাইক চালান। আপনারা বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন। আমরা আমাদের বাক স্বাধীনতা থাকা লাগবে, এটা স্বাধীন বাংলাদেশ। বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন, বসেন ভাই বসেন, পরিস্থিতিটা শান্ত হোক, বসে পড়েন। আল্লাহর কোরআনের মাহফিলে আপনারা বসে পড়েন ভাই, বসেন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন। ঠিক আছে ভাই, বসে পড়েন, আমি অফ করতেছি। আমরা কারোর কমান্ড ফলো করবো না, আপনারা বসেন, আপনারা বসেন ভাই, বসেন। না ভাই, আপনি শুরু কিভাবে করবো ভাই, শুরু করবো কিভাবে?
আরে মানুষ এই নেতাকর্মীদের কথা, মানে যে সমস্ত বিএনপির পাতি নেতাগুলো রয়েছে, তারা কিন্তু এই বিএনপি দলটাকে যারা স্বাধীনতার একটা শক্তি, সপক্ষের শক্তি হিসাবে দাবি করে, সেই সমস্ত মানুষজন, সেই সমস্ত মানে সেই দলকে ডুবানোর জন্য কিছু পাতি নেতাই যথেষ্ট। আরে কি কথা বলতেছে না বলতেছে, যদি আপনাদের বিরুদ্ধে কথা বলে বা আপনাদের ব্যাপারে যদি মানুষকে ভুল বুঝায় হুজুররা, তাহলে সেটা সাধারণ মানুষ বুঝবে না। এখন সাধারণ মানুষ আপনাদের বিপক্ষে কেন অবস্থান করতেছে, এটা কিন্তু স্পষ্ট হয়। ওখানে যে বক্তব্যগুলো হচ্ছে বা যেই কথাগুলো বলা হচ্ছে, সেই স্বভাবগুলো, সেই চরিত্রগুলো যদি আপনারা সেগুলোর রোল প্লে করেন, তাহলে মানুষ তো আপনাদেরকে ভালো চোখে দেখবে না। আর এই মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় যাবেন এটাও কিন্তু হবে না।
ওই নিশিরাতের ভোট আর ভোট ডাকাতি এটা কিন্তু শেষ। ডক্টর ইউনূসের আমলে অন্ততপক্ষে ভোট ডাকাতি করে কেউ ক্ষমতা যেতে পারবে না। ক্ষমতা যেতে হলে মানুষের ভালোবাসা এবং সমর্থন নিয়ে যেতে হবে। সুতরাং সেই সমস্ত মানুষদেরকে ভালোবাসুন, সাধারণ মানুষের পক্ষে থাকুন। সাধারণ মানুষ যেটা দেখতে চান না, যেটা শুনতে চান না, সেটা কেন বলেন, সেটা কেন করেন? সুতরাং আপনারা ভালো না হলে সাধারণ মানুষ কিন্তু আপনাদের প্রতি মুখ ফিরিয়ে নেবে। দর্শক, আপনি আসলে এই এখনো পরিস্থিতিতে আপনার সিদ্ধান্ত কি কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।